মথুরাপুর থানার ওসির নিউ ব্যারাকপুরের বাড়িতে সন্ধান মিলল প্রতারণা চক্রের। গ্রেফতার হলেন মোট পাঁচজন প্রতারক। ধৃতরা হলেন রাজা পাল, বিকাশ সমাদ্দার, রাসিব দে, রাজপল, সুমন্ত মণ্ডল। ধৃতদের কাছ থেকে বিধাননগর সাইবার ক্রাইম শাখার পুলিশ মোট এগারোটি মোবাইল ফোন, পনেরোটি ডেবিট কার্ড, চারটি সিম কার্ড, ফোনের একটি রাবার স্ট্যাম্প ও তিনটি ব্যাংকের চেক বই আটক করেছে। ধৃতদের শনিবার আদালতে পেশ করেছে বিধাননগর সাইবার ক্রাইম শাখা। জানা গিয়েছে, দীর্ঘদিন থেকে নিউ ব্যারাকপুরের লিচু বাগানের লেলিন সরণিতে মথুরাপুর থানার ওসির বাড়িতে ঘর ভাড়া নিয়ে মোটা অঙ্কের টাকা ঋণ পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে প্রতারণার ঘটনা ঘটছিল। মথুরাপুর থানার ওসির ওই বাড়িটি বর্তমানে দেখাশোনা করতেন তার ভাইপো। সেখানেই বহিরাগত ছেলেমেয়েদের নিয়ে এসে এই প্রতারণা চক্র চালানো হচ্ছিল। বিধাননগর পুলিশ কমিশনারেটের সাইবার ক্রাইম বিভাগের অফিসার সোমনাথ সিনহা রায় সহ চার পুলিশ সদস্যের টিম গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে নিউ ব্যারাকপুর এবং মধ্যমগ্রাম থেকে এই প্রতারণা চক্রের মোট পাঁচজনকে গ্রেফতার করে।
এসেছিল কেন?
আপনি ওনাকে জিজ্ঞাসা করুন, আমি কিছু বলতে পারবো না।
আপনি ছিলেন তো ভিতরে?
না না, আপনি ওনাকে জিজ্ঞাসা করুন, পুলিশকে জিজ্ঞাসা করুন।
আপনি ভিতরে ছিলেন তো?
আপনি পুলিশকে জিজ্ঞাসা করুন, ওরাই বলতে পারবে।